Kolkata য় বেড়েই চলেছে একের পর এক অপরাধের ঘটনা। শুক্রবার Kolkata শহরের দুটি পৃথক জায়গা থেকে উদ্ধার হয়েছে অবৈধ অস্ত্র ও গাঁজা। বাইরের থেকে এসে ক্রাইম করে বেরিয়ে যাওয়ার ঘটনাও অতীতে ঘটেছে একাধিকবার। শহরে অপরাধ কমাতে বিশেষ উদ্যোগ Kolkata পুলিশের, ঢেলে সাজানো হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ও অপরাধীদের শনাক্ত করতে সিসিটিভি ক্যামেরা অপরিহার্য। প্রাথমিকভাবে Kolkata র বিভিন্ন রাস্তায় বসানো হবে তিনশোটি অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। অপরাধীদের শনাক্ত করবে এআই। উন্নত সিসিটিভিতে থাকবে মোশন ডিটেক্টর সিস্টেম। সাধারণত দিনের বেলায় যত সংখ্যক মানুষ বা গাড়ির যাতায়াত তা নিয়ে কোনো সতর্কতা দেবে না ক্যামেরার এআই, কিন্তু অস্বাভাবিক সংখ্যক ব্যক্তির উপস্থিতি দেখলে অ্যালার্ম বেজে উঠবে লালবাজারের কন্ট্রোল রুমে। রাতে ফাঁকা রাস্তায় বেশি মানুষের যাতায়াত চোখে পড়লে তখনও পুলিশকে সতর্ক করবে ওই ক্যামেরা। অনেক দুষ্কৃতীর সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করার প্রবণতা থাকে, তখনও ক্যামেরার বুদ্ধিমত্তা পুলিশকে সতর্ক করবে। একাধিক সিসিটিভি ক্যামেরার আইপি অ্যাড্রেস কোনোভাবেই এক হয়ে গেলে এআই বাধা দেবে ও সতর্ক করবে। যদি কোনো কারণে নেটওয়ার্কের সমস্যা হয় তখন কন্ট্রোল রুম সরাসরি ফুটেজ দেখতে না পেলেও সিসিটিভির রেকর্ডের পুরো ফুটেজ রেকর্ড করবে। ভবিষ্যতে রাজ্য পুলিশের জেলা ও কমিশনারেটেও বসানো হবে এই অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। এর ফলে শহর তথা রাজ্যে অপরাধ কমবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে অতীতে যে ধরনের নৃশংসতার সাক্ষী থেকেছে Kolkata, এরপর আদৌ কি সুরক্ষিত থাকবে আমজনতা? প্রশ্ন তুলছেন জনগণেরই একাংশ। News time.